রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত, আল্লাহ তাআলার মেহেরবানিতে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক সুন্দর নিয়ামতের মধ্যে রেখেছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের সুস্থ রেখেছেন। এটা সবচেয়ে বড় একটি নিয়ামত যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হসপিটাল পর্যন্ত নেননি, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। আজকে কত মানুষ হসপিটালের বেডে শুয়ে আছে, যাদের বেড থেকে ওঠার ক্ষমতা নেই। তো আপনাকে আমাকে খুবই ভালোভাবে রেখেছেন, সুস্থ রেখেছেন। এর জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করা, যেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে আরো বেশি বেশি নেয়ামত দান করেন। আল্লাহ তাআলা বলেন যে বান্দা আমার নেয়ামতের শুকরিয়া আদায় করেন, আমি আল্লাহ তার নেয়ামতকে বাড়াইয়া দিই। আর যে আমার নেয়ামতের শুকরিয়া আদায় করেন না, আমি আল্লাহ তাআলা আমার আযাব বড় কঠিন। তো এর জন্য ভাই যে কোনো হালতে থাকবেন, সবসময় আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় করবেন, যে কোনো হালতে। যেমন এমন যে আপনি একটি বিপদের মধ্যে আছেন বা অসুস্থতার মধ্যে আছেন, তখনও আপনার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আবার এমন হচ্ছে যে আপনার আপনি একটা বিপদের মধ্যে আছেন, তখনও আপনার ওই বিপদের মধ্যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। যে আমরা যদি সারা পৃথিবীর যত গাছ আছে গাছকে কলম বানাই, আর সারা পৃথিবীর যত পানি আছে সমস্ত পানিকে যদি আমরা কালি বানাই, তো আল্লাহ তাআলার নেয়ামতের মানে এই কলমকে এবং এই কালিকে আল্লাহর নেয়ামতের শুকরিয়া লিখে এই নদীর পানি শেষ হয়ে যাবে, সারা পৃথিবীর সাগরের পানি শেষ হয়ে যাবে, যত পৃথিবীর গাছ আছে সমস্ত গাছ শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার এই নিয়ামত লিখে বা বলে শেষ করা যাবে না। এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। এর জন্য মেরে ভাই আর দোস্ত, আমার লাইফটা যারা পরে দেখবেন তারা বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, যেন আল্লাহ তাআলা আপনাকে আরো নিয়ামত বাড়ায় দেন। তো এবং সবসময় আল্লাহ তাআলারই প্রশংসা করবেন যে একমাত্র প্রশংসার মালিক আমার রব, আমার আল্লাহ, যিনি আমাকে লালন পালন করেন। আমার কাছে মনে হয় যে আমার পিতা আমাকে লালন পালন করতেছে, আমার পিতা আমাকে লালন পালন করতেছে, আমার মা আমাকে খাওয়াইতেছে, এরকম মনে হয়। কিন্তু আসলেই কি বিষয়টা এরকম? না ভাই, আমার মা আমাকে খাওয়ায় না, আমার আল্লাহই আমাকে খাওয়ায়। আমার পিতা আমাকে পালে না, আমার মাতা আমাকে পালে না, আমার আল্লাহই আমাকে পালে। যে আজকে আমি মনে করি যে আমার সন্তান আমাকে পালতেছে, তার চাকরির আয়ের টাকা দিয়ে আমি চলতেছি, কিন্তু না, আমার সন্তান আমাকে চালাইতেছে না, আমার আল্লাহই আমাকে চালাইতেছে। এই কথাগুলো বেশি বেশি বলা, শোনা, যার দ্বারা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনাকে এবং আপনার এই কথাগুলা বেশি বেশি বলার দ্বারা, শোনার দ্বারা আপনার দিলের মধ্যে এই কথা গেঁথে যাবে যে আল্লাহ তাআলাই আপনাকে পালেন, একমাত্র আল্লাহই আপনাকে খাওয়ান। এর জন্য ভাই বেশি বেশি আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলার যখন শুকর গুজার বান্দা হয়ে যাবেন, তো আল্লাহ তাআলা আপনাকে এত দিবেন যে এত দিবেন আপনাকে বেগাইরি হিসাব, হিসাব ছাড়া আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তো আজকের এই লাইভের মূল কথাগুলো এটাই যে আপনি আপনার যে কোনো নিয়ামত পেয়ে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন বেশি বেশি। এটাই হচ্ছে আজকের লাইভের মূল কথা, যে আমরা সর্বহালতে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, যেন আল্লাহ তাআলা আমাদেরকে তার নিয়ামতকে আরো বেশি বাড়ায়া দেন। যে ভাই এমন করব না যে আমার অসুস্থ হয়ে গেছি, তা আল্লাহ তাআলা শুধু আমাকেই অসুস্থতা দান করেন আর কাউরে পায় না, এরকমটা কখনোই বলবেন না, বা মনের ভিতরে এরকম কখনোই কথা আনবেন না। সবসময় এই চিন্তা করবেন যে আমার আল্লাহই আমাকে পালে, আমার আল্লাহ আমাকে সুস্থ রাখছেন এবং আমার আল্লাহ আমাকে অসুস্থ রাখছেন এবং আমার আল্লাহই আমাকে সুস্থতা দান করবেন। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার বেশি বেশি শুকুর আদায় করার তৌফিক দান করুক এবং বেশি বেশি আল্লাহ তাআলার গোলামি করার তৌফিক দান করুক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।